Hello friends, Paschimbanga police constable, Kolkata police constable ও এসআই পরীক্ষার জন্য আমাদের যে পেইড গ্রুপটি আছে সেই পেইড গ্রুপটি কোথায় হয়, কি কি নোট প্রোভাইড করা হয়, কেমন ধরনের নোট প্রোভাইড করা হয়, তোমাদের সব কিছুই আমরা দেখাবো। এই পেইড ব্যাচের মূল্য কত সব কিছুই জানাবো, কিভাবে তোমরা জয়েন করবে সেই কিছু সব কিছুই জানাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটি দেখো। এখানে দেখে নাও প্রথমে কি আছে, গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান। তো জাতীয় উদ্যান থেকে তোমাদের প্রত্যেক বছর পুলিশ পরীক্ষায় প্রশ্ন এসেছিল, তার জন্য এখানে ট্রফিক ওয়াইজ জাতীয় উদ্যানটি কভার করা হয়েছে। নেক্সট দেখে নাও, নেক্সট এখানে কি কভার করা হয়েছে, গুরুত্বপূর্ণ বিপ্লব কিসের সাথে যুক্ত, এখান থেকেও তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করা হয়। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ ছদ্মনাম। এভাবে আমাদের এই নোটটি রেডি করা হয়েছে। আর এই নোটটি তোমাদের হচ্ছে ডে ওয়াইজ আমরা হচ্ছে আমাদের যে টেলিগ্রাম পেড গ্রুপ আছে সেই পেড গ্রুপে প্রোভাইড করি। তোমরা যারা যারা এই পেড গ্রুপে যুক্ত হতে চাও তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে এবং বলবে যে অ্যাড হবো পেড গ্রুপে। তখন তোমাদের কিছু করতে হবে না, তোমরা শুধু আমাদের গুগল পে বা ফোনপে নাম্বারে নিরানব্বই টাকা পে করে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারবে। তারপরে দেখে নাও এই যে আন্তর্জাতিক সংগঠন, এভাবে হচ্ছে টপিক ওয়াইজ স্ট্যাটিক জিকেটা তোমাদের কভার করা হবে এই গ্রুপে। আর ইতিহাস, ভূগোল, সায়েন্স থেকে তোমাদের ইম্পর্টেন্ট যে প্রশ্ন উত্তর হবে ডিটেলস আকারে তোমাদের নোট আকারে প্রোভাইড করা হবে। আমাদের যে প্রিভিয়াস ভিডিওগুলি তোমরা যারা দেখেছো, যেভাবে আমরা হচ্ছে নোট তৈরি করে সেভাবেই তোমাদের ইতিহাস ভূগোলের নোটটিও প্রোভাইড করা হবে। এখানে দেখো গুরুত্বপূর্ণ ব্যক্তির হচ্ছে সমাধিস্থলও এখানে দেওয়া আছে। এভাবে আমাদের এই নোটটি গুরুত্বপূর্ণ বই, গুরুত্বপূর্ণ দিবস এখানে কভার করা আছে। মানে স্ট্যাটিক জিকে তোমাদের পুলিশ পরীক্ষায় যেখান যেখান থেকে প্রশ্ন আসে, ভারতের প্রথম কে, এগুলি কভার করা আছে। তো তোমরা যারা যারা আমাদের এই পেড গ্রুপে অ্যাড হতে চাও তারা অবশ্যই অ্যাড হবে। আমরা মোটামুটি তোমাদের এই পেড গ্রুপটিতে সমস্ত রকম জিকে কভার করব এবং পরীক্ষার আগে তোমাদের এখানে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের নোটও দেওয়া হবে। তোমরা অবশ্যই আমাদের এই গ্রুপটিতে জয়েন হও, কারণ তোমাদের এই গ্রুপটিতে জয়েন হলে তোমাদের আর জিকে অন্য কোথার থেকেও পড়তে হবে না, কারণ খুবই সুন্দর আকারে আমাদের এই নোটটি তৈরি করা হয়েছে তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষাকে টার্গেট করে। এখানে দেখে নাও দেশ ও রাজধানী দেওয়া আছে, খনিজের অভাব ঘটিত রোগ, ভিটামিনের অভাব ঘটিত রোগ, সমস্ত রকমের প্রশ্ন তোমরা এই গ্রুপটিতে পেয়ে যাবে। প্রাইস মূল্য তোমাদের সবার কথা ভেবেই রাখা হয়েছে মাত্র নিরানব্বই টাকা। তোমরা অবশ্যই আমাদের এই গ্রুপে যুক্ত হও এবং তোমাদের আরও ভালো করো। তো এই ছিল আমাদের এই ভিডিওটি। তোমরা যারা আমাদের হচ্ছে পেড গ্রুপে যুক্ত হতে চাও, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে একটি এস এম এস করতে পারো বা ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে তোমাদের আমি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাদের জানাতে পারো। তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।